জামালপুর গিয়েছিলাম। আশেক মাহমুদ কলেজের ভাইস প্রিন্সিপাল মুজিবুর রহমান সাহেবের বাসায় দুপুরে খাবারের দাওয়াত, খেতে বসেছি। অনেক আয়োজনের একটি হচ্ছে চিংড়ি মাছ এবং লাউয়ের ঘণ্টা। ভাইস প্রিন্সিপাল সাহেবের স্ত্রী শঙ্কিত গলায় জানতে চাইলেন লাউ সিদ্ধ হয়েছে কিনা। আমি বললাম হয়েছে। মনে হলো তিনি তবু নিশ্চিত বোধ করছেন না। পাশের জনকে জিজ্ঞেস করলেন, সেও বলল সিদ্ধ হয়েছে। আমি একটু বিস্মিত বোধ করলাম। খেতে ভালো হয়েছে কিনা, ঝাল বেশি কিনা, সাধারণত এগুলো জানতে চাওয়া হয়। লাউ সিদ্ধ হয়েছে কিনা সচরাচর জানতে চাওয়া হয় না। কোনো ব্যাপার আছে কি? ব্যাপার অবশ্যই আছে, সেটা জানা গেল রাতে গল্পের আসরে। ভদ্রমহিলা একজনের কাছ থেকে ছোটবেলায় একটা মন্ত্র শিখেছেন। লাউয়ের দিকে তাকিয়ে সেই মন্ত্র পাঠ করলে লাউ সিদ্ধ হয় না। তিনি নাকি অসংখ্যবার পরীক্ষা করেছেন। একবার মন্ত্র পাঠ করবার পর লাউ যতই জাল দেওয়া হোক নরম হবে না, বরং আরও শক্ত হবে। তিনি যখন লাউ রান্না করেন মন্ত্র ভুলে থাকতে চেষ্টা করেন, তবুও এক আধবার মনে পড়ে যায়। তিনি তটস্থ হয়ে থাকেন, লাউ বুঝি সিদ্ধ হল না। জগতে প্রচুর মন্ত্রতন্ত্র আছে। বিশ্বকাপ ফুটবলে একটি আফ্রিকান দল সঙ্গে মন্ত্র পড়ার গুণিনও নিয়ে এসেছিলেন। সেই গুণিন বিংশ শতাব্দীর টিভি ক্যামেরার সামনে মন্ত্রপাঠ করছে। সাদা রঙের মুরগি কেটে খেলার মাঠে রক্ত ছড়িয়ে দিয়েছে। মন্ত্রপাঠে শেষ রক্ষা হয়নি, খেলা জেতা যায়নি। ফুটবল খেলা একটা বড় ব্যাপার, এখানে জয় পরাজয় আছে। জয় পরাজয় যেখানে আছে সেখানেই মন্ত্র থাকতে হবে। কিন্তু লাউ সিদ্ধ হবে কি হবে না এ নিয়ে কোনো মন্ত্র থাকতে পারে তা আমার ধারণার বাইরে ছিল। ভদ্রমহিলাকে বললাম, আপনি আমাকে মন্ত্রটা শিখিয়ে দিন। তিনি চেঁচিয়ে বললেন, কি সর্বনাশ, না না, তিনি যদি অন্য একজনের কাছ থেকে শিখতে পারেন আমিও তার কাছ থেকে শিখতে পারি। ভদ্রমহিলা আমার এই যুক্তিতে কাবু হলেন না। আমার মন্ত্র শেখা হলো না। আমার মন্ত্র শেখা হলো, আমাদের দেশে মন্ত্রতন্ত্রের একটা প্রবল জোর সবসময় ছিল। সব বিষয়ে মন্ত্র ছিল। বসন্ত রোগ দূরীকরণ মন্ত্র, বসন্ত রোগ আনোয়ান মন্ত্র, সাপে কাটার মন্ত্র, বশীকরণ মন্ত্র, বিয়ের মন্ত্র এবং বিয়ে ভাঙারও মন্ত্র। মজার ব্যাপার হলো, একদল শিক্ষিত মানুষ আবার এইসব বিশ্বাসও করছেন। শুধু যে বিশ্বাস করছেন তাই না, নিজেদের বিশ্বাস অন্যদের মাঝে ছড়ানোর চেষ্টা করছেন। এই তো সেদিন মাথা ব্যথায় কাতর হয়ে আছি। আমার বড় ভাই স্থানীয় বন্ধু টিএনটির মুনির আহমেদ সাহেবকে টেলিফোন করলেন। আমি বললাম, কথা বলতে পারছি না মুনির ভাই, প্রচণ্ড মাথা ব্যথা। তিনি বললেন, আপনি টেলিফোন ধরে চুপচাপ বসে থাকুন, আমি মাথা ব্যথা সারিয়ে দিচ্ছি। আমি বিস্মিত হয়ে বললাম, কিভাবে সারাবেন? মেডিটেশন করে সারানো যায়। আমি সিলভা কোর্স করেছি। আপনি টেলিফোন রিসিভার কানে নিয়ে চুপ করে বসে থাকুন। ও আচ্ছা, ও আচ্ছা না, যা বলছি তাই করুন।
আমি মিনিট পাঁচেক টেলিফোন ধরে বোকার মতো বসে রইলাম এবং একসময় বলতে বাধ্য হলাম যে আপনার মেডিটেশন তেমন উপকার হচ্ছে না, যদি কিছু মনে না করেন দুটো প্যারাসিটামল খেয়ে ঘর অন্ধকার করে শুয়ে থাকব। মুনির আহমেদ সাহেব একসময় ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করতেন। তার মতো আধুনিক মানুষ যদি বিশ্বাস করেন টেলিফোনে মাথা ব্যথা সারানো যায়, তাহলে আমাদের অশিক্ষিত মানুষজন মন্ত্রতন্ত্রে কেন বিশ্বাস করবে না? মন্ত্র পাঠ করে গনগনে কয়লার আগুনের উপর দিয়ে খালি পায়ে হেঁটে যাওয়ার দৃশ্য আমেরিকান টিভিতে দেখানো হয়েছিল। ব্যাপারটা আমেরিকানদের উপর যথেষ্ট প্রভাব ফেলেছিল। একদল সাহেব মন্ত্রতন্ত্রের পক্ষে খুব লেখালেখি শুরু করলেন। তখন কেলটেক অর্থাৎ ক্যালিফোর্নিয়া ইনস্টিটিউট অফ টেকনোলজির বিজ্ঞানীরা ঠিক করলেন পরীক্ষাটা তারাও করবেন। তারা থিওরি বের করলেন, হাঁটার কায়দা বের করলেন, যে কায়দায় হাঁটলে কয়লার তাপ পায়ের পাতা পুড়িয়ে ফেলার মতো শক্তি সঞ্চার করতে পারবে না। হাজার হাজার দর্শকের সামনে এই পরীক্ষাটি কেলটেকের বিজ্ঞানী করে দেখালেন, যে গনগনে কয়লার উপর দিয়ে হেঁটে যাওয়া যায়। এসব বিজ্ঞানীদের একজন আমার কনিষ্ঠ ভ্রাতা ডক্টর জাফর ইকবাল। তার কয়লার উপর দিয়ে হাঁটা নিয়ে দৈনিক বাংলার ফিচার পাতায় একটি ফিচারও প্রকাশিত হয়েছিল। এইসব ঘটনা মন্ত্র বিশ্বাসী মানুষকে টলাতে পারে না। যে যা বলুক, মন্ত্র আছে এই বিশ্বাসে তারা বোধহয় মনে এক ধরনের ভরসা পান। তন্ত্রের মূল উৎপত্তি নাকি কামরূপ কামাখ্যায়, সেটি নাকি নারী রাজত্ব। নারীরা সবাই মন্ত্রতন্ত্র এবং বশীকরণ বিদ্যায় অতিশয় পটু। তারা সবাই যৌবনা এবং পরীর মতো রূপবতী। কোনো পুরুষ ওই অঞ্চলে চলে গেলে সহজে জীবন নিয়ে ফিরতে পারে না। অসংখ্য তরুণীর মনোরঞ্জন করতে করতেই তার মৃত্যু হয়, এটা বলাই বাহুল্য। সে মরণও স্বর্গসমান। তবে কেউ যদি ফিরতে পারে সে মহাসৌভাগ্যবান, কারণ সে মন্ত্রতন্ত্র শিখে আসে। বাকি জীবনটা মন্ত্রতন্ত্র ব্যবহার করে সুখেই কাটিয়ে দিতে পারে। ছোটবেলায় দেখেছি গরুর মন্ত্র জানা গুণিন। বৎসরের একটা বিশেষ সময়ে এরা উপস্থিত হয়, মন্ত্র পাঠ করে গরুর গায়ে ফু দেয়। এই ফু এমনই জোরালো যে আগামী এক বৎসর কোনো রোগ বালাই গরুকে স্পর্শ করে না। মন্ত্রটা পুরোপুরি আমার মনে নেই, তবে মন্ত্রের শুরু এরকম: গোয়াল ঘরের পাশে খুব খুব কাশে, ছেলেমেয়েরা হাসে। গুণিনরা শুধু যদি মন্ত্রপাঠ করে চলে যেত তাহলে ব্যাপারটা তেমন অসহনীয় হতো না, কিন্তু মন্ত্রপাঠের সঙ্গে সঙ্গে তারা নিতান্তই অমানবিক একটা কাজ করে। গরুটাকে হাত পা বেঁধে শুইয়ে লোহা গনগনে গরম করে গরুর পায়ে ছ্যাঁকা দেওয়া হয়। চামড়া পুড়ে ধোয়া বের হতে থাকে। বেচারা গরু আকাশ ফাটিয়ে চিৎকার করে। এই জাতীয় নির্যাতন শুধু যে পশুদের উপর হয় তা না, মানুষের উপরও হয়। খুব শৈশবে দেখা ছবি। গ্রামের এক তরুণী বধূকে ভূতে ধরেছে।
ভূতে ধরলে নাকি লজ্জা শরম থাকে না। মেয়েটি গায়ের কাপড় বারবার ফেলে দিচ্ছে। গ্রামে পর্দা প্রথা কঠিন, কিন্তু ভূতে ধরা মেয়েদের জন্য মনে হয় পর্দা প্রথার কড়াকড়ি তেমন নেই। অনেক পুরুষ মানুষ উকিঝুঁকি দিয়ে দেখছে। যে ওঝা মন্ত্রপাঠ করছে সেও মাঝবয়সী। মন্ত্রপাঠ করার ফলে মেয়েটি সারা গায়ে তার হাত বুলাবার সুযোগ পাচ্ছে। এই কাজটিতে সে আনন্দ পাচ্ছে বলেই মনে হয়। এক পর্যায়ে মেয়েটি গায়ে সব কাপড় খুলে ফেলল। বড়রা আমাদেরকে তাড়া দিল। পোলাপান কি দেখে, দূর হ। আমরা দূর হলাম। বড়দের জগতের সব কাণ্ড কারখানা আমরা বুঝি না, দূর হওয়াই ভালো। তাছাড়া ওঝা এখন শুকনো মরিচ পোড়াতে দিয়েছে। মেয়েটির দুই নাকের ফুটায় জ্বলন্ত শুকনো মরিচ ঠেসে দেওয়া হবে। এই দৃশ্য না দেখাই ভালো। আমার শহীদুল্লাহ হলের বাসায় একবার এক বৃদ্ধা মহিলা তার কলেজ পড়া নাতিকে সঙ্গে নিয়ে উপস্থিত হলেন। নাতিকে খুব লায়েক মনে হলো। তার গায়ে রংচঙা শার্ট, দিনের বেলাতেও কালো রঙের চশমা, তাদের সঙ্গে পেট মোটা কালো ব্যাগ। ভদ্রমহিলা ব্যাগ খুলে নানান কাগজপত্র বের করতে লাগলেন। কাগজপত্রের সঙ্গে আছে পত্রিকার ক্লিপিং, প্রশংসাপত্র। আমি বললাম, ব্যাপার কি? তিনি বললেন, আগে এগুলো মন দিয়ে পাঠ করেন, পরে কথা বলবো। কথার দাম নাই, লেখার দাম আছে। আমি যথেষ্ট মনোযোগ দিয়ে কাগজপত্র পড়ে যা জানলাম তা হচ্ছে তিনি ক্যান্সার, এপিলেপসি এবং জলাতঙ্ক রোগ সারাতে পারেন এবং গ্যারান্টি সহকারে সারান। এই তিন কালান্তক ব্যাধি যিনি সারাতে পারেন তার অবস্থা দেখে মায়া লাগে। পায়ে স্পঞ্জের স্যান্ডেল, শাড়িতে কোনো তালি চোখে পড়ল না, তবে গায়ের চাদরে তালি। বুঝলেন ভাইডি, আমি তিন ব্যাধির চিকিৎসক। আপনারে ভাই ডাকলাম, আপনি আমার মর্ম বুঝবেন। আমি বোনের মর্ম তেমন বুঝলাম না। ভদ্র মহিলাকে দেওয়া প্রশংসাপত্রগুলো দেখতে লাগলাম। একটা প্রশংসাপত্র জনৈক সিভিল সার্জনের দেওয়া। তিনি লিখেছেন ইংরেজি ভাষায়, এই মহিলা ম্যালিগন্যান্ট টিউমারে আক্রান্ত একজনকে সারিয়ে তুলেছেন। তিনি তার চাক্ষুষ সাক্ষী। তিনি এই মহিলার সাফল্য কামনা করেন। যে মানুষ ম্যালিগন্যান্ট টিউমার সারিয়ে তুলে তাকে নিয়ে সারা পৃথিবী জুড়ে হইচই পড়ে যাওয়ার কথা। সিভিল সার্জন ভদ্রলোক কোনো হইচই না গিয়ে একটি প্রশংসাপত্র দিয়েছেন। আমি বললাম, আপনি কি করে রোগ সারান? ওষুধপত্র দেন? ওষুধপত্র আমার কিছু নাই ভাইটি, আমার আছে মন্ত্র। মন্ত্র পেয়েছেন কিভাবে? গায়েবী পাইছি। একদিন আসরের নামাজ পড়ে জায়নামাজে বসে তসবি টানতেছি, তখন গায়েবী পাইলাম। তিন রোগের জন্য এক মন্ত্র নাকি তিন রোগের জন্য তিন মন্ত্র? একই মন্ত্র। তা ভাইডি, পরনের কায়দা ভিন্ন। আমার কাছে কি জন্য এসেছেন? এটা কি কথা কইলেন ভাইডি? বোন ভাইয়ের কাছে আসবি না? তা তো আসবেই, তবু আপনার কোনো উদ্দেশ্য থাকলে বলুন।
একটা সিডি যে দেওয়া লাগে ভাইডি, একটা কাগজে লিখে দেবেন আমার চিকিৎসায় রোগ সারায়, তারপর নাম সই করবেন। আমি বিরস গলায় বললাম, ক্যান্সার, এলেপসি এবং জলাতঙ্ক এই তিন রোগের যে কোনো একটি যদি আমার হয় আপনাকে খবর দেব। তারপর আপনি এসে মন্ত্রপাঠ করে আমার অসুখ সারাবেন। তখন আমি প্যাডে সুন্দর করে সার্টিফিকেট দেব। আমার বোন কথা শুনে রেগে গেলেন। খিটখিটে গলায় বললেন, এতগুলো লোক যে সিডি দিল, এরা কি মিথ্যা দিল? এর মধ্যে একজন আছেন মন্ত্রী, ওরে সেকান্দর মন্ত্রীর সিডি ওনারে দেখা, ওরে সেকান্দর মন্ত্রীর সিডি ওনারে দেখা। সেকান্দর মন্ত্রীর চিঠি বের করে দিল, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্যাডে প্রশংসাপত্র। কি ভাইটি দেখলেন? জি দেখলাম। বিশ্বাস হলো? হয়নি। না হইলে কি আর করা, জোর করে তো বিশ্বাস করানো যায় না। তা ভাইটি জোহর হইছে, যায় নামাজ দিতে বলেন, নামাজ পড়া লাগবে। আপনি নিয়মিত নামাজ পড়েন? এটা কি কথা বললেন ভাইটি, সাত বছর বয়স থেকে নামাজ পড়ি, একবার অসুখে নামাজ কাজা গেল, কাফারা দিলাম। আমি বললাম, ইসলাম ধর্মে মন্ত্রতন্ত্র তো নিষিদ্ধ, তা কি আপনি জানেন? আমাদের ধর্মে বলা হয়েছে যারা মন্ত্রতন্ত্র করে এবং যারা এইসবে বিশ্বাস করে তারা কবিরা গুনাহ করে। সবই জানি ভাইটি, তা এর মধ্যে বিষয় আছে, তুমি বুঝবা না, তোমার জ্ঞান কম। আমার বোনকে বিদায় করতে যথেষ্ট কষ্ট করতে হলো। বোনের হাঁটুতে বাতের ব্যথা, চিকিৎসা করাবেন। সেই চিকিৎসার খরচ বাবদ একশো টাকা এবং রিক্সা ভাড়া বাবদ দশ টাকা দিতে হলো। তিনটি কালান্তক ব্যাধির চিকিৎসায় যিনি সিদ্ধহস্ত, তাকে সামান্য হাঁটুর ব্যথায় কাতুর হয়ে সিঁড়ি দিয়ে নামতে দেখলাম। সম্প্রতি আমার বাসায় উই পোকার আগমন হয়েছে। উই পোকা বই কেটে লণ্ডভণ্ড করে দিচ্ছে। নানান ওষুধপত্র দিয়েও তাদের কাবু করা যাচ্ছে না। এরা শুধু যে বই খাচ্ছে তা না, বইয়ের আলমারিও খেয়ে ফেলছে। মন খুব খারাপ। এই অবস্থায় আমার এক পরিচিত ভদ্রলোক বললেন, উই পোকা এমনিতে দূর হবে না, এরা ভয়াবহ, সব ছারখার করে দেবে। তবে তিনি উই পোকা দূর করার মন্ত্র জানেন। আমি যদি চাই তিনি মন্ত্র পাঠ করে উই পোকা দূর করবেন। আমি বললাম, মন্ত্রে উই পোকা যাবে? অবশ্যই দূর হবে। মন্ত্র পাঠ করলে রানী উই পোকা মারা যাবে, উই পোকার বংশবৃদ্ধি হবে না। আপনি কি আগেও উই পোকা দূর করেছেন? হ্যাঁ, করেছি। আপনি পরীক্ষা করে দেখুন। পরীক্ষা করতে তো আপত্তি নেই। আমি বললাম, এক শর্তে আমি পরীক্ষা করতে রাজি। মন্ত্রটা আপনি কাগজে লিখে দিবেন, তারপর মন্ত্র পাঠ করবেন। ভদ্রলোক রাজি হলেন না। মন্ত্র নাকি শেখাতে নেই, এতে মন্ত্রের জোর কমে যায় এবং যে মন্ত্র প্রকাশ করে দেয় তার ক্ষতি হয়। যাই হোক, আমি উই পোকার তাড়াবার মন্ত্র জোগাড় করেছি। যাদের বাসায় উই পোকা আছে তারা এই মন্ত্রের ক্ষমতা পরীক্ষা করে দেখতে পারেন। মন্ত্রপাঠের নিয়ম হল, ওই প্রকার কিছু মাটি হাতে নিতে হবে, তাতে সমপরিমাণ লবণ মেশাতে হবে। মাটি এবং লবণ মাখতে মাখতে মন্ত্রপাঠ করতে হবে। অবশ্যই মন্ত্রপাঠের সময় শরীর শুদ্ধ হতে হবে, চোখ থাকবে বন্ধ। মন্ত্রপাঠ শেষ হলে লবণ মাখা মাটি উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমে ছড়িয়ে দিতে হবে। মন্ত্রে কাজ হয় কি? আমার বেলায় হয়নি, তবে আমি অবিশ্বাসী লোক। আমার বেলায় কাজ না হবারই কথা। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। মন্ত্র: we we সান বজ্রং প্রমাণ, পূর্ব পশ্চিম সান we we প্রমাণ, কালের দিব্যি ধরি অহমস্তি ধাম, দুর্জনং বন্দেত পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সান we we প্রমাণ। গল্পটা এখানেই শেষ। ধৈর্য ধরে গল্প শোনার জন্য ধন্যবাদ। আলো ছায়া আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সব ধরনের উপন্যাস নিয়ে আমাদের নতুন চ্যানেল আলো ছায়া। আর ছোট গল্পের সম্ভার নিয়ে কুপির আলো তো আছেই। দুটি চ্যানেলই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন এবং আমাদেরকে আপনাদেরকে আলোকিত করার সুযোগ দিতে পারেন। ধন্যবাদ।